আপনারা জানেন যে নিষিদ্ধ পলিথিন আমাদের পরিবেশের জন্য খুব ক্ষতিকর। আমরা জানি যে আমাদের দেশে যে ট্র্যাডিশনাল ক্রাইম, সেই ক্রাইম হয়তো কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু পরিবেশের উপরে যে পরিবেশ যদি আমরা নষ্ট করি, পরিবেশের উপরে যে আক্রমণ, সেটি কিন্তু আমাদের মানব জাতি বা প্রাণী জগতেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং আমরা যাতে পরিবেশ নষ্ট না করি, আমাদের পরিবেশ যাতে ঠিক থাকে, আমরা যাতে আমাদের পৃথিবীকে একটা মানে পরিবেশ খুব ভালো একটা পরিবেশে রাখতে পারি, সেই জন্যই পরিবেশ মন্ত্রণালয়ের যে পলিথিন বিরোধী যে অভিযান, সেই অভিযানে আমরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেছি এবং এই নিষিদ্ধ পলিথিন যাতে ব্যবহার না হয়, এটা যাতে বন্ধ করা যায়, সেজন্য আমরা একযোগে কাজ করব। আমরা আপনার এর যে উৎপত্তি স্থল, যেখানে এটা তৈরি হয়, সেই ফ্যাক্টরিগুলো আমরা খুঁজে বের করে সেগুলোকে বন্ধ করব। এটা যে পরিবহন হয় সেই পরিবহনে আমরা বাধা দিব। এবং এইখানে আসছি আমরা মূলত খুচরা লেভেলে, যেখানে আপনার ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, তাদেরকে সচেতন করতে। আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, তারা যদি নিজেরাই পলিথিন ব্যবহার বন্ধ করেন, তাহলেও আপনার এটা একটা পজিটিভ কাজ করবে। আমরা সব ক্ষেত্রে, অর্থাৎ উৎপাদন, বিপণন এবং খুচরা ব্যবহার, সব ক্ষেত্রেই আমরা কার্যকরী ব্যবস্থা নিচ্ছি। আমরা সামনে নির্বাচনের জন্য আমরা সরকার কর্তৃক যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে বা নির্বাচন কমিশন আমাদেরকে যে দায়িত্ব দিবেন, সেই দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমরা দেশে যে কোনো ধরনের বড় ধরনের যে ক্রাইম সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে আমরা সেখানে যাই এবং কাজ করি। আপনার মিটফোর্ডের যে মার্ডারটা হলো, তার বেশ কয়েকটা আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং আপনার গাজীপুরে যে সাংবাদিক হত্যার ঘটনাটা ঘটলো, এবং এটা আমরাই প্রথম আসামিটি আমরাই গ্রেপ্তার করি এবং পরবর্তীতে police এবং আমরা যৌথভাবে এই পর্যন্ত 8 জন আসামি গ্রেপ্তার করি।
মাননীয় ডিজি,
আপনারা জানেন যে এই যে 8 টুকরা লাশ যেটা ফেলে রাখা হয়েছিল, একেবারে খুব ক্লুলেস একটা মার্ডার, সেটাও খুব স্বল্পতম সময়ের মধ্যে এই ঘটনা আমরা ডিটেক্ট করি এবং তার যে আসামি, 3 জন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কক্সবাজার এলাকায় মাদক বিরোধী ব্যাপক আমাদের অভিযান চলতেছে এবং বিপুল সংখ্যক আমরা আপনার ইয়াবা উদ্ধার করেছি, অস্ত্র উদ্ধার করেছি। আমরা মনে করি যে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য, ভালো রাখার জন্য এবং অপরাধ দমন করার জন্য আমরা এখন প্রস্তুত এবং এইভাবে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
অনেকে বলছে নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নেই, আপনার মতামত কি?
আমি মনে করি যে দিন দিন পরিবেশ ভালো হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার, যে পরিস্থিতি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে রাখা দরকার, আমরা ইনশাআল্লাহ সেটি করতে সক্ষম হব। ধন্যবাদ আপনাদেরকে।
মাননীয় ডিজি,
অস্ত্র উদ্ধার অভিযান আমাদের চলমান আছে। আমরা চেষ্টা করব আমাদের এই অভিযানটাকে আরো জোরদার করার জন্য এবং নির্বাচনের পূর্বে আমাদের যে লুণ্ঠিত অস্ত্রের যে যতটুকু বাকি আছে সেটুকু উদ্ধারের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব।